গরিবের প্রিন্স মামন আর লো বাজেটের রাজকুমারী লাইলা আবার নাকি নতুন নাটকের শুটিং শুরু করেছে তারা নাকি আবারও আলাদা হয়ে গেছে এখন আমার কথা হল মানুষের কি পরিমাণ কুরকুরানি থাকলে দুই দিন পর পর এসব নাটক করতে পারে প্রিন্স মাহমুদের আসল নাম আবদুল্লাহ আল মামন মাল মালের আগে মল না লাগিয়ে প্রিন্স কেন লাগালো সেটাই তো বুঝলাম না তবে যা বুঝলাম সেটা হলো এসব কন্টেন্ট ক্রিয়েটরদের মেইন ইনকাম হলো পেজ থেকে তাদের পেজের যখন রিচ কমে যায় টাকা পয়সা কম আসা শুরু করে তখন তারা নতুন নতুন টপিকে নাটক তৈরি করে কেউ ডিভোর্স নিয়ে নাটক করে কেউ বা ব্রেকআপ নিয়ে নাটক করে পেজে রিচ পেলে তারা আবার এক হয়ে যায় আমরা সবাই জানি কয়েক মাস আগে প্রিন্স মামুন মাল আনন্দ পানি সেবন করে অতি আনন্দে লো বাজেটের রাজকুমারী লাইলাকে কুত্তা মার মেরে চেহারা ভুসকিয়ে দিয়েছিল লাইলা লাইভে এসে কান্নাকাটি করল আর কিছু হলুদি সাংবাদিক নামক সাংঘাতিক ভাইরা লাইলার পিছনে ছুটল লাইলা যখন গণমাধ্যমকে চোখের পানি নাকের পানি বের করে বলেছিল আর যাই হোক আর কখনো মামুন মালকে গ্রহণ করবে না তাদের সম্পর্ক এখানেই শেষ কিন্তু কয়েকদিন যেতে না যেতেই দাদাদের দেশ থেকে স্যান্ডি সাহা নামক এক অদ্ভুত বিচিত্র প্রাণী এসে সমাজের দুই ব্রেন টিউমার আর ক্যান্সারকে আবারও মিল করিয়ে দেয় মামুন মাল তখন হলুদ সাংবাদিকদের বলেছিল লাইলার অনেক ভুল আছে কিন্তু ওর গায়ে আমার হাত তোলা উচিত হয়নি আমি নিজে অনুতপ্ত তবে আজকের পর আমরা কখনো আলাদা হব না মামুন মালকে ইমপ্রেস করার জন্য লাইলা ষোলো বছরের নিব্বি হবার জন্য সার্জারি করলো কিন্তু লাভ কি হল শেষ পর্যন্ত মাল তো আউট হয়েই গেল মানে মামুন মাল তো চলেই গেল সেদিন দেখলাম মামুন মাল সাংবাদিকদের বলছেন গ্রামে আসলে গোবরের ঘ্রাণ তার খুব ভালো লাগে অবশ্য ভালো লাগারই কথা মাথা ভর্তি যেহেতু গোবর সেহেতু গোবরের ঘ্রাণ তো তার ভালো লাগবেই আমার প্রশ্ন হলো ব্রেন টিউমার আপা আর ক্যান্সার ভাইয়া আপনাদের কি স্মরণ করে না দুই দিন পর পর নতুন নাটক নিয়ে হাজির হতে বিশ্বাস করেন দুই দিন পর পর আপনাদের এসব নতুন কাহিনী দেখতে দেখতে আমাদের এখন সরম লাগে পেজে রিচ পেয়ে গেলে আপনারা যদি এবার আবার এক হতে যান তাহলে পাবলিক কিন্তু সত্যি সত্যি বমি করে দিবে মানুষ যে পেজ কিংবা ইউটিউব চ্যানেলের রিচের জন্য এমন নাটক করে তার আরেকটা উদাহরণ হলো জান্নাত তোহা নামের অশান্তিতে নোবেল পাওয়া দুই ভাইরাস যদিও তাদের অনেকেই খাট কাঁপানো অভিনেতা অভিনেত্রী হিসেবে চেনেন সেদিন দেখি টিকটকে খাট কাঁপানো অভিনেত্রী বলেছেন আপনারা অনেকেই জানতে চাচ্ছেন আমি কেন আমার স্বামীর সাথে ভিডিও করি না আমাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে কিনা এসকল সব প্রশ্নের উত্তর নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি ভিডিওটি ইউটিউবে আমাদের চ্যানেলে আপলোড করেছে আপনারা দেখে আসুন একবার চিন্তা করুন অবস্থা মানুষের নিতম্বে কি পরিমাণ কারেন্ট থাকলে ইউটিউব চ্যানেলকে করার জন্য এমন সাগলামি করতে পারে এরপর আসি রূপনগরের রাজকন্যা আর অটোটিউন গায়কের কাছে হুট করে শুনি এই দুইজন বিয়ে করে ফেলেছেন মনে মনে ভাবলাম টিকটকাররাও তাহলে বিয়ে করার অধিকার রাখে বিয়ের পর দেখলাম দুজনে বিভিন্ন ব্লক করা শুরু করলো কয়েকদিন আগে শুনলাম তাদের নাকি ডিভোর্স হয়ে গেছে রাজকন্যা অন্য ছেলের সাথে ভিডিও করে আর অটোটি উন গায়ক অন্য মেয়ের সাথে ভিডিও বানাচ্ছে লোকজন যখন জিজ্ঞেস করে তাদের ডিভোর্স হয়েছে কিনা তারা উত্তর দেয় তারা নাকি বিয়েই করেনি আমার এখন শোনা যায় তাদের বিয়ে হয়েছিল কিন্তু ডিভোর্স হয়নি তারা আপাতত সেপারেশনে আছেন তাই এখন আপনারাই বলেন এসব নাটকের শেষ কোথায় যাই হোক সবশেষে একটা কাজের কথা বলি দুনিয়াটা রঙ্গমঞ্চ আর আমরা সবাই অভিনেতা অভিনেত্রী আর যাদের পেজ আছে তারা হলো প্রাপ্ত অভিনেতা অভিনেত্রী